জানো তো বন্ধুরা, অনেক দিনের একটা আশা ছিল মায়ের কাছে আবারও যাব। তো আমি কোথায় যাচ্ছি, কোন মায়ের কাছে, তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি ভোগ নিয়ে সোজাসুজি চলে এসেছি। আর এত সুন্দর সময় হঠাৎ করে আমার মানে আসার প্ল্যানটা হয়েছে। আর আমি একদম মায়ের যখন সন্ধ্যা আরতি হচ্ছে বন্ধুরা, মায়ের যখন সন্ধ্যা আরতি হবে তখন ঠিক আমি চলে এসেছি মায়ের মন্দিরে। টোটাল মায়ের গল্পটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আরতির জন্য পণ্ডিতজি এই যে আরতির যে সরার মধ্যে ওনারা যেভাবে মাকে আরতি করে সেভাবে ঠিক আরতির থালা নিয়ে গেল। আর এখানে এসে মায়ের নামে আমি ভোগ দিলাম। তো ভোগটা দিয়েছি আমার ছেলের নামে। মা আমার স্বামী সন্তানকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সমস্ত ভাড়া বিপদ যেন থেকে যেন কেটে যায় আমার স্বামী সন্তান। আর বন্ধুরা, এই মায়ের স্থান হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পতিরামে মায়ের বিদ্যেশ্বরী মায়ের মন্দিরে এই অমাবস্যাতে মায়ের পুজো হয়। আর এই যে দেখছো বন্ধুরা, এটা হচ্ছে মায়ের স্থান। আমাদের যে সতী মায়ের যে একান্ন খণ্ড হয়েছে, মহাদেব যে নেচেছিল, যে একান্ন খণ্ডটা যে হয়েছে, সেই খণ্ডের মধ্যে মায়ের এখানে স্তন পড়েছে বন্ধুরা। এই জন্য মাকে এখানে ঢাকিয়ে রাখা হয়। যত তোমরা কাপড় দেবে, যত মানে এই মায়ের এখানে বস্ত্র দান করে বেশি, মাকে সবাই কাপড় দেয়। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো কাপড়ে মাকে ঢাকিয়ে রাখে। তুমি যদি মনে করো প্রত্যেক বছর যত ভক্ত আসবে, সকলেই যাদের যেটা মানত থাকে সেই ভক্তরা সেভাবে মাকে হচ্ছে কাপড় দেয় বন্ধুরা। তো বন্ধুরা, এই কাপড় যতগুলোই কাপড়, হাজার দুই হাজার লাখ কাপড়ও যদি সেটা হয়ে যায় বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ মায়ের কিন্তু এভাবে কাপড় কিন্তু ভাঁজ করে কিন্তু মাকে কিন্তু ঢাকিয়ে রাখে। আমি দশ বছর আগে এসেছিলাম মায়ের মন্দিরে, তখনও দেখছি তখন ছোট মন্দির ছিল, এরকম বড় এত সুন্দর মন্দির ছিল না, তখন ছোট মন্দির ছিল। তো একান্ন খণ্ডের মধ্যে মায়ের এখানে স্তন পড়েছে জন্য এই মাকে ঢাকিয়ে রাখা হয়। আর যত কাপড় দিবে বন্ধুরা, তত কাপড় ওই পরিমাণেই হবে। যে এবার যে বেশি কাপড় এসেছে, বেশি কাপড় ঢাকলে মার মন্দিরটা মানে মার যে ঢাকা জায়গাটা উঁচু হবে, সেটা কিন্তু হয় না বন্ধুরা। পাঁচ লাখ কাপড় দাও, ওই লেভেল ওই লেভেলে থাকে। এটা হচ্ছে মায়ের মহিমা বন্ধুরা। আর এই মায়ের এখানে সবচেয়ে বড় যজ্ঞ হয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কামাখ্যা বড় বড় জায়গা থেকে সব এরা যে সংস্কৃতে এরা হচ্ছে মন্ত্র পাঠ করে আর সংস্কৃতে মায়ের যজ্ঞ করছে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যে যেখানেই থাকো সেখান থেকে মায়ের নামে মনস্কামনা পূরণ করবে মা, মাকে মাকে ডাকো, আর মা খুব জাগ্রত মা, সবাই মনস্কামনা পূরণ করে তোমাদের মনস্কামনা পূরণ করবে।
আমাদের দক্ষিণ দিনাজপুরে সতী মায়ের একটু অংশ পড়েছে জন্য সত্যি বন্ধুরা আমরা ভাগ্যবান। আর এখানে সত্যি বন্ধুরা ভয়েস দিতে ইচ্ছা করছে না, তার কারণ এত সুন্দর করে স্বামীজিরা মানে মন্ত্র পাঠ করছে, তারা যজ্ঞ করছে। তো পুজো দেওয়া মায়ের কমপ্লিট। তো আমি বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভিড় বন্ধুরা।